শুক্রবার সন্ধ্যেবেলা নৈহাটি স্নো হোয়াইট রোডে ভারতীয় জনতা পার্টি কার্যালয়ের উদ্বোধন করলেন অর্জুন সিং। উদ্বোধন করতে করতে বললেন যে তৃণমূল চোরেদের দল, ওটা মিথ্যেবাদীদের দল, ওই দল কোনো প্রাইভেট এজেন্সি চালায়, কোনো দলের কর্মীরা ওই দল চালায় না।
নৈহাটি বিধানসভার একাধিক জায়গায় যেরকম জেটিয়া আছে, শিবদাসপুর আছে, কাপাচাকড়া আছে, আমাদের কাছে প্রচুর তথ্য এসছে, লক্ষ্মীর ভাণ্ডার পায়নি, 100 দিনের কাজের টাকা পায়নি, তারপর বাড়ি যে আবাস সেটা পর্যন্ত পায়নি। অথচ বলছে আমরা মমতা ব্যানার্জি প্রত্যেকটা নাগরিকের কাছে পৌঁছে গেছে তার হচ্ছে মমতা ব্যানার্জির যে প্রকল্প। কিন্তু আমাদের কাছে তথ্য আছে এরকম অজস্র ব্যক্তি এবং নাম ধরে আমরা সেগুলোকে কালেক্ট করেছি।
এই দলটা মিথ্যাবাদীদের উপরে টিকে আছে। এই দলটাকে তো রাজনীতিক লোক চালায় না, এই দলটাকে চালায় একটা প্রাইভেট এজেন্সি আইপ্যাক। ও মিথ্যা মিথ্যা তথ্য দেয়। মমতা ব্যানার্জি নিজেও একজন মিথ্যাবাদী, উনি মিথ্যা কথা বলেন। এটা মুখ্যমন্ত্রী হয়ে মিথ্যা তথ্য দেন, এই জন্য এইসব কথা হচ্ছে। 2 টাকা দিয়ে 2000 টাকা গল্প হয়, ডবল ডবল চাকরি হয়, ডবল ডবল রাস্তা হয়, ডবল ডবল বাড়ি হয়। সিঙ্গেলই বাড়ি পাওয়া যায় না, ডবল বাড়ি কোথায়?
দাদা, জেটিয়া পঞ্চায়েত অঞ্চলে আপনার অনেক ফ্ল্যাক্স, ব্যানার, এমনকি আপনার যে ব্যানারের ছবির মুখ সেটাও কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে।
আরও করতে দিন, যত ফ্ল্যাক্স ব্যানার ছিঁড়বে তত ভোট বাড়বে।